Super ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ বাংলাদেশ খেলবে ভারতের বিপক্ষে। এই ম্যাচের একদিন পর আবার পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সেটি দুই দলের সুপার ফোরের শেষ ম্যাচ। বর্তমানে সমান 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার 2-এ অবস্থান করছে পাকিস্তান আর 3-এ বাংলাদেশ। তাই ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ যদি হেরে যায় তাহলে পাকিস্তানের বিপক্ষে 25 তারিখের সেই ম্যাচটি হবে দুই দলের জন্যই do or die match. কারণ সেখান থেকে যে দলটি জিতবে তারাই খেলবে এশিয়া কাপ ফাইনাল। আর বাংলাদেশ দলের এমন টানা ম্যাচ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার মিসবাহ উল হক, শোয়েব আখতার ও বাজিদ খান। পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভারতের বিপক্ষে টাইগাররা কতজন পেসার নিয়ে খেলবেন তা নিয়েই মতামত জানিয়েছেন তারা। আর ইন্ডিয়ার বিপক্ষে মুস্তাফিজুর রহমানকে বিশ্রাম দিতে বলেছেন শোয়েব।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সুপার ফোরের প্রথম ম্যাচে 20 তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। এরপর মাঝখানে 3 দিনের বিরতির পর আবার আজকে ভারতের মুখোমুখি হবে টাইগাররা। আর তার পরের দিনেই আবার পাকিস্তানের বিপক্ষে খেলবে litton das এর দল। সুপার ফোরে বাংলাদেশ ছাড়া আর কোনো দলের টানা 2 দিন খেলা ছিল না। প্রতিটি ম্যাচের আগেই বিরতি পেয়েছে অন্য দলগুলো। আর তাই টাইগার পেসারদের রিকভারি করে ম্যাচ খেলা কঠিন হবে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাহ। জানিয়েছেন, আরব আমিরাতে এমন গরমে ব্যাক টু ব্যাক খেলা কঠিন।
এটা খুবই কঠিন কাজ, বিশেষ করে আরব আমিরাতে আপনি যেমন আবহাওয়া দেখছেন এর মধ্যে এটা কঠিন। ব্যাক টু ব্যাক খেলা ওদের জন্য কঠিন, এর মধ্যে আবার 3 ফাস্ট বোলারকে খেলানো, তাদের রিকভার করে পরের ম্যাচে খেলা কঠিন, এটা পরিষ্কারভাবেই ডিসঅ্যাডভান্টেজ।
পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাজিদ খান জানিয়েছেন, বাংলাদেশ ভারতের বিপক্ষে ম্যাচ হারলেই তো পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সেমিফাইনাল ম্যাচ। তাই ম্যানেজমেন্টের জন্য এটা পরীক্ষা, তারা ইন্ডিয়ার সাথে 3 পেসার খেলাবে কিনা।
টানা দুদিন ম্যাচ বাংলাদেশের ম্যানেজমেন্টের জন্য এটা একটা পরীক্ষা। ওরা কি ভারতের বিপক্ষে 3 পেসার খেলাবে? খেলালে পরের দিনই কিন্তু পাকিস্তান ম্যাচ, আজ হারলে পরের ম্যাচ তো সেমিফাইনাল। এটা ওদের জন্য একটা বড় পরীক্ষা।
বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে জয়ের সম্ভাবনা আছে জানিয়ে শোয়েব আখতার ভারত ম্যাচে মুস্তাফিজকে বিশ্রাম দিতে বলেছেন। পাকিস্তানের বিপক্ষে যাতে প্লেয়াররা ক্লান্ত না হন তাই মূল খেলোয়াড়দের এই ম্যাচে স্কোয়াডে না রাখতে বলেছেন শোয়েব।
অবশ্যই তাদের মূল ক্রিকেটারদের বিশ্রামে রাখা উচিত, বিশেষ করে মুস্তাফিজকে। ওর দিকে আমার নজর আছে। আমি এটা বলছি কারণ পাকিস্তানের বিপক্ষে ওরা খুব ক্লান্ত হয়ে যাবে। পাকিস্তানের সাথে তো অবশ্যই কিছুটা হলেও ম্যাচ জয়ের সুযোগ আছে।
টাইগারদের ভারতের বিপক্ষে হারে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ হয়ে দাঁড়াবে কি? Ishtiaq Mahin, Cricfrenzy.